দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে ধনতেরাস? কেনাকাটার শুভ সময়ই বা কখন? ধনত্রয়োদশীর এই শুভ ক্ষণে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস, মায়ের আশীর্বাদে অসীম সৌভাগ্যশালী হবেন। ধনলক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন। নমস্কার বন্ধুরা, আমি নাদু, স্পিরিচুয়াল নাদু ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি আশা করছি আপনারা ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিকেই বলা হয়ে থাকে ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই দিন দেবী লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। দেবী লক্ষ্মী ও কুবেরের পূজায় সম্পদ ও সমৃদ্ধির বৃদ্ধি পায়। এই দিন ধন্বন্তরীর পুজো করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে ও পরিবারের সদস্যরা সুস্থ থাকে। এই বিশেষ দিনে পুজো করার সাথে সাথে চলে কেনাকাটার পর্ব। মনে করা হয় মা লক্ষ্মীর কিছু অত্যন্ত প্রিয় জিনিস আছে, সেগুলি যদি ধনত্রয়োদশীর শুভক্ষণে বাড়িতে নিয়ে আসা যায় তাহলে মা স্বয়ং সেই গৃহে অধিষ্ঠান করেন। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ধনত্রয়োদশী কবে পড়েছে, কেনাকাটার শুভক্ষণ পঞ্জিকা অনুসারে এবং এই বিশেষ দিনে কোন কোন সামগ্রী বাড়িতে নিয়ে আসবেন। এখানে আমি কিছু সামগ্রীর কথা বলে দেব, চেষ্টা করবেন এখান থেকে একটি বা দুটি সামগ্রী বাড়িতে নিয়ে আসার। এর ফলে আপনার পরিবারের মঙ্গল হবে, পরিবারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার পরিবারেই আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং ভিডিওটি শেয়ার করবেন বন্ধুরা আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের বলে দেই বন্ধুরা, এই বছর ধনত্রয়োদশী কখন পড়েছে পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। ধনতেরাস পড়েছে বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন। ত্রয়োদশী লাগছে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে, থাকবে রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীর এই যে শুভ সময়ক্ষণ, আপনারা এই সময়ের মধ্যেই কেনাকাটা করতে পারেন। কিন্তু আপনারা যদি অত্যন্ত শুভ সময় যদি আপনারা সোনার রূপো কিনতে চান, তার জন্য সবথেকে শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠেরো মিনিটের মধ্যে। এই সময় সোনা, রূপো, বাসনপত্র, দেবদেবীর মূর্তি আপনার বাড়িতে আশীর্বাদ, সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসবে। ধনতেরাসের পুজোর শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। বলা হয় ধনতেরাসের দিনে মূল্যবান ধাতু বা অন্যান্য যেই জিনিস কেনা হয় তার জৌলুসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী স্বয়ং আসেন সেই গৃহে। একসময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ হয় লক্ষ্মীহীন। রাক্ষসদের সঙ্গে লড়াই করে সমুদ্র মন্থনের পর ধনতেরাসের দিনই দেবতারা ফিরে পান লক্ষ্মী দেবীকে। হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপাসনাই হচ্ছে ধনতেরাস। ধনতেরাসে শ্রী লক্ষ্মীর আরাধনার মাধ্যমেই সূচনা হয় দীপাবলির উৎসবের। বেশ কিছু বছর পেছনে গেলেই দেখা যাবে বাঙালির বারো মাসের তেরো পার্বণের লিস্টে ছিল না কোনো ধনতেরাস, কিন্তু সেই চিত্র এখন পাল্টে গেছে। অবাঙালিদের ধনতেরাসের উৎসবকে আপন করে নিয়েছেন বাঙালি, কারণ তারা ধনতেরাসের উৎসব থেকে পেয়েছে ভালো ফল। তাদের অনুসরণ করেই ধনী থেকে সাধারণ সব বাঙালি মেতেছে সঞ্চয়ের উৎসবে। তাই তো দীপাবলির আগে থেকেই শুরু হয়ে যায় কেনাকাটা। সমৃদ্ধি কামনায় ক্ষমতা অনুযায়ী সবাই চায় কিছু না কিছু জিনিস কিনতে। তাই তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলে দেব ধনতেরাসের শুভক্ষণে আপনারা কি কি জিনিসগুলো কিনতে পারেন। ধনতেরাসে সোনা রূপো যে কেনা খুবই ভালো সে তো আমরা সকলেই জানি, কিন্তু সোনা রূপো ছাড়াও আমরা কি কি কিনতে পারি চলুন তাহলে জেনে নেই। ধনতেরাসে মূল্যবান ধাতু কেনা অত্যন্ত ভালো, তাই তো সবাই সোনা বা রূপো কিনে থাকেন, কারণ সোনা একটি অত্যন্ত মূল্যবান ধাতু এবং সোনার অলংকার সেই দিন যদি বাড়িতে নিয়ে আসা যায়, মনে করা হয় সেই সোনার সাথে মা লক্ষ্মী নিজে স্বয়ং বাড়িতে প্রবেশ করেন। তাই যাদের সামর্থ্য আছে তারা নিজেদের সামর্থ্য অনুযায়ী সোনা বা রূপো কিনে আনেন। মধ্যবিত্তরাও চেষ্টা করেন সোনা বা রূপোর কয়েন কেনার, কিন্তু সবার পক্ষে সবার পক্ষে কিন্তু সোনা কেনা সম্ভব নাও হতে পারে। তবে বন্ধুরা, যে কোনো ধাতুই আপনারা কিনতে পারেন। যে কোনো ধাতু বলতে আমি এখানে পিতল বা কাঁসাকে বোঝাচ্ছি। আমাদের পুজোর ঘরে নানা প্রকার সামগ্রী তামার, পিতলের কিংবা কাঁসার হয়ে থাকে। আমি এখানে পুজোর বাসনপত্রের কথা বলছি।
আপনারা চাইলে পুজোর বাসন কিনতে পারেন, পিতল কাঁসার জিনিস কিনতে পারেন। বন্ধুরা, এই দিন সব থেকে ভালো কেনা হচ্ছে ঘট। ঘট বা ঘটি বা কলসি, পিতলের ঘট বা কলসি আপনারা কিনে আনতে পারেন। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় যখন মা মহালক্ষ্মী জাগ্রত হয়েছিলেন তখন তার হাতে ছিল একটি কলস। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে একটি ঘটি বা কলস নিয়ে আসা অত্যন্ত ভালো। তবে এই ঘটিটি পিতল বা কাঁসার যেন হয়, স্টিলের কোনো জিনিস বা ঘটি বাড়িতে আনবেন না। বন্ধুরা, এই ঘটিটি ফাঁকা অবস্থায় নিয়ে আসবেন না। আপনারা যখন ঘরে এই জিনিসটি নিয়ে আসবেন ধনতেরাসের কেনাকাটার সময়, তাহলে অবশ্যই সেই ঘটিটি জল দিয়ে পূর্ণ করে অথবা শস্য দিয়ে পূর্ণ করে কিংবা পুষ্প অর্থাৎ ফুল দিয়ে পূর্ণ করে আনবেন, কিন্তু খালি ঘটি কিন্তু আনবেন না। যদি কিছুই না পান তাহলে অবশ্যই জল পূর্ণ করেই ঘটিটি বাড়িতে নিয়ে আসবেন। খালি বা ফাঁকা ঘটি কিন্তু একদমই বাড়িতে নিয়ে আসবেন না। এরপর সন্ধেবেলায় মা লক্ষ্মীর সামনে আপনারা যা যা কিনে নিয়ে এসেছেন, আপনারা যদি রূপোর কোনো কয়েন নিয়ে আসেন অথবা রূপোর কোনো জিনিস নিয়ে আসেন অথবা সোনার কোনো জিনিস নিয়ে আসেন, তাহলে সেগুলি অবশ্যই মা লক্ষ্মীর চরণের সামনে রেখে তারপরে কিন্তু আপনারা সেগুলি আপনাদের লকারে রাখতে পারেন কিংবা আপনারা ব্যবহার করতে পারেন। সোনা, রূপা অথবা ধাতুর জিনিস বাদ দিয়ে আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা, নারিকেল কিংবা খেজুরের পাতা দিয়ে তৈরি যেই ঝাড়ু, সেটি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন ধন ত্রয়োদশীর দিনে। বন্ধুরা, ঝাঁটা দিয়ে আমরা বাড়ির সমস্ত নোংরা পরিষ্কার করি। সকালবেলায় যেই বাড়িতে ঝাড়ু দেওয়া হয় না, ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয় না, সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তা আপনি যতই বেশি পূজা অর্চনা করুন না কেন। তাই ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই মা লক্ষ্মী প্রবেশ করেন। তাই আপনারা ধন ত্রয়োদশীর দিনে ঝাঁটা কিনে আনতে পারেন, তবে প্লাস্টিকের ঝাড়ু কিন্তু আনবেন না। বন্ধুরা, আপনারা নারিকেল কিংবা খেজুরের পাতার ঝাড়ুই কিন্তু কিনে আনবেন। ঝাড়ু কিন্তু প্রত্যেকেই আনতে পারেন, ব্যক্তি বিশেষের একটি ঝাড়ু কিন্তু অবশ্যই আনা দরকার। এছাড়া বন্ধুরা, আপনারা নিয়ে আসতে পারেন শ্রীযন্ত্র। আপনারা মা লক্ষ্মী কিংবা কুবেরের শ্রীযন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন ধন ত্রয়োদশীর দিনে। এই যন্ত্রটি আপনারা পেয়ে যাবেন যে কোনো দশকর্মার দোকানে। প্রত্যেক দিন শ্রীযন্ত্র দেখাও কিন্তু অত্যন্ত শুভ।
তাই আমার সকল বন্ধুদের জানাবো যে পারলে একটি শ্রীযন্ত্র অবশ্যই নিয়ে আসবেন ধনতেরাসের দিনে এবং আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে সেটি রেখে প্রত্যেক দিন পুজো করতে পারেন। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি নিয়ে আসতে পারেন এবং বন্ধুরা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ধনে নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, আপনারা বাড়িতে ধনতেরাসের দিনে গোটা ধনে নিয়ে আসতে পারেন। সামান্য পাঁচ টাকার ধনে যে কোনো ব্যক্তি কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারবেন। এই ধনে যে কোনো মুদিখানার দোকানেই আপনারা পেয়ে যাবেন। অনেকের পক্ষে সোনা, রূপা, ধাতু কিংবা অনেক জিনিস কেনা সম্ভব নাও হতে পারে, কিন্তু সামান্য পাঁচ টাকা খরচ করে আপনারা গোটা ধনে বাড়িতে নিয়ে আসতে পারেন এবং এই গোটা ধনে সন্ধেবেলায় মা লক্ষ্মীর চরণের কাছে রাখবেন। বন্ধুরা, এই ধনতেরাসের দিনে বাড়িতে গোটা ধনে আনলে বাড়িতে তার সাথে সাথে সুখ, শান্তি, সমৃদ্ধিও নিয়ে আসে। ধনত্রয়োদশীর দিনে বাড়িতে নিয়ে আসুন রান্নাঘরের এই দুটি জিনিস। এর সাথে সাথে সৌভাগ্য লক্ষ্মীও আপনার গৃহে প্রবেশ করবে। প্রথম হচ্ছে হলুদ এবং দ্বিতীয় জিনিসটি হচ্ছে সৈন্ধক লবণ। এই দুটি জিনিস আপনারা নিয়ে আসতে পারেন। এই দুটি জিনিসের হাত ধরে কিন্তু আপনাদের ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে পারে। তাই ধনতেরাসের দিন রান্নাঘরের এই দুটি জিনিস কিন্তু বাড়িতে নিয়ে আসতে একদম ভুলবেন না। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সমৃদ্ধ হয়েছে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।